আরে বৌদি, আমার তো আরো বাড়ির কাজ বাকি আছে। আরে ঘড়িটার দিকে দেখো একবার।
আর সেটা দায়িত্ব কি আমার? তুমি সবসময় ঘড়িতে দম লাগিয়ে আসবে, তারপর আধ ঘন্টায় কাজ করবে, তারপরে উধা হয়ে যাবে। সব জিনিস তোমাকে বলে দিতে হবে। একটা কিছু নিজের থেকে দায়িত্ব নিয়ে করতে পারো না? অনেক বছর তো হলো। আচ্ছা, তোমাকে এই জামা কাপড়গুলো কখন তুলে রাখতে বলেছিলাম? তুমিই বলো না যে কখন তুলে রাখতে বলেছিলাম। দুপুরবেলায় বলেছিলাম তো, এখনো পর্যন্ত তুলেছো তুমি? জলের বোতলগুলো সব খালি পড়ে আছে। একটা জলের বোতল ভরেনি, জলের বোতলগুলো লোকে খাবে, খেয়ে খেয়ে এখানে এসে রেখে দেবে।
তুমি শুধু শুধু চিৎকার করছো বৌদি।
একটা কেউ জল ভরার নেই বাড়িতে। হ্যাঁ মা বলো। কি জোরে বলো, শুনতে পাচ্ছি না। কি কি এখন মুর্শিদাবাদ? না মা, মুর্শিদাবাদ মুর্শিদাবাদ আমার পক্ষে এখন যাওয়া সম্ভব নয়। আমি তোমাকে রাতে ফোন করছি, এখন একটু ব্যস্ত আছি। হ্যাঁ বললাম তো পরে ফোন করছি, রাখো।
দাঁড়াও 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 বৌমা, কি বলছো মাকে? তোমার মায়ের সাথে আমার কথা হলো তো এক্ষুনি। তোমার দিদিমা খুব অসুস্থ, তোমাদের ওই মুর্শিদাবাদের বাড়িতে বছরকার অত বড় রাধা গোবিন্দের পুজো হবে, তোমার মাকে তো যেতেই হবে।
তো প্রত্যেকবার তো বাবা নিয়ে যায়,
হ্যাঁ বাবা তো এবার যাচ্ছেন না, তোমাকেই যেতে হবে।
আমি এখন পারবো না মা, তুমি দেখছো না মিনু দিদি কটা রুটি করবে সেটা পর্যন্ত আমায় জিজ্ঞাসা করে।
পারবে বৌমা? না বৌমা, পারতে হয়, এইসব কাজগুলো করতে।